আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। বান মারা সিপলি কালো জাদু তাবিজ, এটি বান চালান। যে ব্যক্তির উপর প্রয়োগ করবেন ওই ব্যক্তিটি রোগী হয়ে বিছানায় পড়ে থাকবে আজীবনের জন্য, যদি কাজটি করতে পারেন। তবে এই বান চালানগুলো, এগুলো সিপলি কালো জাদু বান, এগুলো যাত্রার উপর হুটহাট করে প্রয়োগ করবেন না, বুঝে শুনে প্রয়োগ করবেন। যে ব্যক্তির উপর প্রয়োগ করবেন সেই ব্যক্তি কিন্তু অচল হয়ে যাবে, অচল হয়ে যাবে। তার রুজি রোজগার, আর্থিক, মানসিক, শারীরিক, যতই ডাক্তার কবিরাজের ওখানে যাক, কাজ হবে না, ধরা পড়বে না। এগুলো খুবই পাওয়ারফুল। যে ট্রিটমেন্ট করতে আসবে তারাই ঠাইসে ধরব, সেই ধরনের এগুলো বান চালানের জিন্নাত। তো বুঝে শুনে প্রয়োগ করবেন, হুটহাট করে কারো উপর প্রয়োগ করবেন না। যারা জালেম শত্রু একদম একেবারে আপনার জীবন তছনছ করে দিয়েছে, সে তাদের ক্ষেত্রে আপনি প্রয়োগ করতে পারবেন। তো কাজটি কীভাবে করবেন বলে দিতেছি, সহজ নিয়মে বলে দিতেছি। অনেক নিয়মে কাজ করা যায়, এ বান চালানগুলো দেওয়া যায়। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। শনিবার অথবা মঙ্গলবারে সকালে তাবিজ লিখবেন, সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজ লিখবেন, মাঝখানে নাম দেবেন। আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে অমুকের ছেলে অমুক রোগী হয়ে বিছানায় পড়ে থাক উল্লেখ করে দেবেন। যেটাতে আগরবাতি ধোয়া দেবেন, একটু আতর ভরায় দেবেন, দিয়ে যাকে বান চালানটি দিবেন তার ব্যবহারকৃত কাপড়ের টুকরো, বাম পায়ের ধুলো, মাথার চুল পারলে এই তিনটা দ্রব্য ওই নকশার মাঝখানে দিয়ে ভাঁজ করে তাবিজটি আপনি পুরাতন কবরে গেড়ে দিয়ে আসবেন। দেখবেন যে 24 ঘন্টা পর থেকে দেখবেন যে বিভিন্ন প্রকারের সমস্যা শুরু হয়ে গেছে তার শরীরের মধ্যে।